হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সঙ্গে উচ্চ মাধ্যমিক দুই হাজার পঁচিশ রাষ্ট্রবিজ্ঞানের অতি গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন বলছি, যেগুলি তোমরা রেডি করলে প্রশ্ন খুললেই তোমরা পরীক্ষাটা দেখবে এই প্রশ্নগুলি তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে চলে এসেছে। তাহলে আর দেরি না করে আমি প্রশ্নগুলি বলছি একে একে, তোমরা শুনে নাও, শুনে এগুলিকে চটপট রেডি করে ফেলো। এগুলি কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ বললে কম হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি দেখে দেখে চটপট রেডি করে ফেলো। তাহলে আমি প্রশ্নগুলি বলছি, তোমরা শুনে নাও এবং চটপট রেডি করো। এক নম্বর প্রশ্ন, বিশ্বায়ন কাকে বলে? বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, বিশ্বায়নের বিভিন্ন রূপগুলি বৈশিষ্ট্য আলোচনা করো। দুই নম্বর, ক্ষমতা কাকে বলে? ক্ষমতার উপাদানগুলি বিশ্লেষণ করো। তিন নম্বর, জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, জাতীয় স্বার্থের বিভিন্ন উপায়গুলি লেখো, এই ধারার ধারণাটি আলোচনা করো। চার নম্বর, উদারনীতিবাদ বলতে কি বোঝায়? এর মূল সূত্র ও বৈশিষ্ট্যগুলি লেখো। পাঁচ নম্বর, গান্ধীজির মতাদর্শ হিসেবে সত্যাগ্রহের ধারণাটি আলোচনা ধারণাটির মূল্যায়ন করো। ছয় নম্বর, মুখ্যমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। সাত নম্বর, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী লেখো। আট নম্বর, সুপ্রিম কোর্টের গঠন কার্যাবলী এবং ক্রেতা সুরক্ষা আদালত, এই দুটি ভালো করে রেডি করবে। নয় নম্বর, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির ব্যাখ্যা ব্যাখ্যা এই নীতির পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এক কক্ষ বিশিষ্ট ও অধিক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। পরের প্রশ্ন, ক্রেতা সুরক্ষা আদালত ও লোক আদালত সম্পর্কে একটি টিকা লেখো। লাস্ট প্রশ্ন, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য। এই প্রশ্নগুলি খুব ভালো করে রেডি করো, প্রশ্ন খুললেই এই প্রশ্নগুলি পাবেই পাবে। তাহলে আর দেরি না করে এগুলি রেডি করে ফেলো।